আজকে সপ্তম দফা অর্থাৎ শেষ দফার ভোট গ্রহণ, আর সপ্তম দফার সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবর সামনে আসছে। খোদ উত্তর কলকাতার কাশীপুরে তৃণমূলে বিক্ষোভের মুখে পড়েছিলেন এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। তাকে ধাক্কা দেওয়ারও অভিযোগ এনেছেন তাপসবাবু। বক্তব্য, ভোটারদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হয়েছে। শুক্রবার ভোটারদের বাড়ি বাড়ি গিয়েও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী। কেন্দ্রীয় বাহিনীর অনুপস্থিতি পরিলক্ষিত। ঘটনাস্থলে পৌঁছেছে রাজ্য পুলিশ। নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন তাপসবাবু। অন্যদিকে অন্যদিকে রেখা পাত্র আজকে বহুদিন পর ভোট দিয়েছেন, বলতে গেলে দু হাজার এগারো সালের পর আজকে আবার ভোট দিয়েছেন। আজ ভোটের দিন সকালে আত্মবিশ্বাসী সুর শোনা গিয়েছে সন্দেশখালির প্রতিবাদী মুখ তথা বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। বললেন, আমরা দু হাজার এগারো সাল থেকে ভোট দিতে পারিনি, আজ আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আমরা ভোট দিতে পারবো। সন্দেশখালিতে যে আন্দোলন শুরু হয়েছিল তা শুধু ভোটের জন্য ছিল না, আমাদের সম্মানের জন্য ছিল। তৃণমূল আমাদের আন্দোলনকে লাইনচ্যুত করার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। অন্যদিকে জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কুলতলিতে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে ইভিএম এবং ভিভিপ্যাট পুকুরে ফেলে দেওয়ার পাল্টা অভিযোগ উঠেছে ভোটারদের বিরুদ্ধে। এমনকি তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে পুলিশের গাড়ির সামনে গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। ঘটনার জেরে কুলতলি বিধানসভার মেরিগঞ্জ দুই নম্বর অঞ্চলে চল্লিশ এবং একচল্লিশ নম্বর বুথে আপাতত ভোট গ্রহণ প্রক্রিয়া বন্ধ রয়েছে। অন্যদিকে ভাঙড়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে তৃণমূল কর্মী। অভিযোগ আইএসএফের দিকে পাল্টা মারের অভিযোগ তৃণমূলের দিকেও। বরানগরে বুথে বসতে বাধা দেওয়া হলো বিজেপির এজেন্টকে। ভোটের আগের রাতে সিপিএম কর্মীদের শাসানির অভিযোগ যাদবপুরে, সেটা তৃণমূলের বিরুদ্ধে। ভোটের আগের রাতে সন্দেশখালিতে পুলিশি অত্যাচারের অভিযোগ উঠেছে।